ওয়ালাল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ ফরমাতে, বন্দা, দুনিয়া লই ফঅল অইয়্যস দে, দুনিয়া তো অস্থায়ী জিনিস, ইয়ান থাইবার জাগা ন, ইন লাগি তুই এত ফঅল অই গেইয়স গিয়া। থাইবার জাগা হন্নান? আখেরাত অইলদে স্থায়ী জাগা। এতাল্লাই ইমান অলর ভুতরে অনর তৌহিদ মানা ফরিবো, রেসালত মানা ফরিবো, আখেরাত মানা ফরিবো। ইন যে আকায়েদর বিশ্বাস। এই আকিদা ঠিক ন গরিলে বেক্কিন শেষ। এই তিনুয়ান জিনিস যেত্তে মানিয়েরে আঁই চল্লি, আল্লাহ পাকে ফরমাতে, বন্দা, তোঁয়াল্লাই বলে আঁই জন্নত বানাই রাইক্কি। তোঁয়াল্লাই জন্নত, তোঁয়াল্লাই রাস্তা খোলা, বেক্কিন সোজা। এতল্লাই আল্লাহ পাকে মাইয়াফুয়া হন, মরদফুয়া হন, আল্লাহ পাকে সমস্ত বিধান অল কোরআনে করিমর মধ্যে আল্লাহ পাকে বয়ান গইজ্জে। আল্লাহ পাকে মাইয়াফুয়ার আহকাম বয়ান গইজ্জে। নবী অক্কলর বিবি অক্কলর সম্পর্কে আল্লাহ পাকে বয়ান গইজ্জে। আজি এদে আঁরার মাইয়াফুয়ারত্তে মওতর ডর আছে না? ও মাইয়াফুয়া, খেয়াল গরো না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তোঁয়ার সামনে হত মানুষরে অনর দফন গইল্লো, কফন গইল্লো, তুঁই খালি কাঁদাকাঁদি গইল্লা। মাইয়াফুয়া এক্কান জানে, যে হনো জাগাত যাইলে, উগ্গুয়া আইলে নাই এরে, এনে 10-15 সব বেক্কুনে গিলাফ ধরিয়েরে, অ মারে মা, অ বারে বা, এক চিক্কর মারে তো ফাটাই গেলায়। এদ্দুর বুঝি। আল্লাহ পাকে কোরআনে কারীমর মধ্যে বয়ান ফরমান, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাওলি ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মারুফা। আল্লাহ পাকে আল্লাহর পয়গম্বরর বিবি অক্কলরে সম্বোধন গরি জানার দে, ওই নবীর বিবি অক্কল, খবরদার, সাবধান, সাবধান, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। তোঁয়ারা স্বাভাবিক মাইয়াফুয়ার মতো ন, তোঁয়ারা রইত্য সইত্য মাইয়াফুয়া ন, তোঁয়ারা অনেক বড় পরিবারর মাইয়াফুয়া, আখেরাতর পয়গম্বরর বিবি, কিন্তু তোঁয়ারার হাজার হাজার দামি মাইয়াফুয়া, তোঁয়ারাত্তুন আর দামি মাইয়াফুয়া কেউ নাই। ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, খবরদার সাবধান, তোঁয়ারা অন্য মাইয়াফুয়ার মতো ন, কিয়া? আর অনরার মাইয়াফুয়া যদি জামাই মারা গেলে বিয়ে দিত ফারে, জামাই ছাড়ি দিলে অনর বিয়ারে আরেক জাগাত বিয়ে দিত ফারে। আল্লাহ পাকে নবীর বিবি অক্কলরে এন সম্মানী বানাইয়ে দে, নবীর এন্তেকালর ফরে, তালাক দেওয়ানর ফরে আর হনকিয়ে বিয়ে গরি ন ফারে। আল্লাহ পাকে নবীর বিবি এত সম্মানী বানাইয়ে, দামিওয়ালা বানাইয়ে।
দামিওয়ালা বানাইয়েরে কি হর? إن اتقيتن فلا تخضعن بالقول। এই নবীর মাইয়াফুয়া, এই নবীর বিবি অক্কল, খবরদার, তোঁয়ারা দামি অইবাল্লাই দুইয়ান শর্ত। 1 নম্বর শর্ত অইলদে আল্লাহর ভয় ভীতি কলবত থাকন ফরিবো, আল্লাহর ডর বন্দার অন্তরত থাকন ফরিবো। এই মাইয়াফুয়া, তুঁই আল্লাহরে ভয় গরো, আল্লাহরে ডরো, তইলে যে মাইয়াফুয়ার দিলত আল্লাহর ডর থাইবো, নামাজ ছাড়ি ন ফারিবো। যে মাইয়াফুয়ার দিলত আল্লাহর ডর থাইবো, মাইয়াফুয়া অনে বেপর্দা চলি ন ফারিবো। যে মাইয়াফুয়ার দিলত আল্লাহর ডর থাইবো, নাফরমানি গরি ন ফারিবো। ইবা স্বামীর লয় বেয়াদবি গরি ন ফারিবো। যত প্রকার অনর কানুন অল আছে, নিয়ম অল আছে, সমস্ত বেয়াক্কিন অনর বাধ্য মতে পালন গইত্তে থাইবো। আল্লাহ ফরমার, يا نساء النبي لستن كأحد من النساء। ও মাইয়াফুয়া, ন দেইখতে লাইগ্গো না? ও মুরব্বি অল, দেইখতে লাইগ্গো না, দুনিয়াত্তুন যাইবার সমত যেত্তে আঁই এদ্দনে যাইয়ুম গই, বড় বিল্ডিং আছে, বাড়ি আছে, ঘর দুয়ার বেয়াক্কিন আছে। ইন বেয়াক্কিন চাই চাই আফসোস গরে, خوش رہو اے اہل وطن، ہم تو سفر کرتے ہیں، در دیوار حسرت پا نظر کرتے ہیں۔ অনে ঘর দুয়ার বেয়াক্কিন চাই আফসোস, যেত্তে মালাকুল মউত সামনে গিয়ে গই, এত্তে ঘরও হাম ন দের, বাড়ি হাম ন দের, জাগায় হাম ন দের, ফুয়ায় হাম ন দের, অনে সমস্ত বেয়াক্কিন ত্যাগ স্বীকার গরিয়েরে মউতর বিছানার মধ্যে যেত্তে শুইয়ে, আল্লাহর পয়গম্বর ফরমাদ্দে, ইবা যেত্তে সকরাত চলের, ইবা জান ইয়ান কবজ ন অর, ইবা হষ্ট ফার, হদ্দে ডাকো দে ইবা সূরা ইয়াসিন তেলাওয়াত গরো, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এইভাবে যেত্তে সূরা ইয়াসিন তেলাওয়াত গরিবো, আল্লাহ পাকর রহমতে, আল্লাহ পাকে দয়া গরিয়েরে এই বন্দারে হষ্টত্তুন অনর বাঁচাইয়েরে কলমার সাথে আল্লাহ পাকে বন্দা ইবারে মউত গরিবো। তইলে বুঝা যাদ্দে কোরআন ছাড়া বন্দা ইবা চলা ন যাইবো। মউতর সময় মধ্যে বন্দাত্তে কোরআন লাইবো, মউতর সময় আল্লাহ পাকর ডর লাইবো, আল্লাহর ডর ছাড়া হনো হাম ন অইবো। আল্লাহ পাকে ফরমায়, إن اتقيتن, আল্লাহরে ডরো। ইয়া ডরার না রে ওয়া, কেন হঅ চলের না? মাইয়াফুয়া অল এত বেবাক গরি চলেদ্দে, বেক্কিন মোবাইলর মধ্যে গিয়ে, আল্লাহু আকবার। আল্লাহ পাকে আরো ফরমায়, إن اتقيتن فلا تخضعن بالقول। এই নবীর বিবি অক্কল, তোঁয়ারা বউত দামি বনিবা, দামি বনিবা, এক্কান জিনিস খেয়াল রাইবা। 1 নম্বর আল্লাহর ডর দিলর মধ্যে রাখন ফরিবো। দ্বিতীয় নম্বর, যারা বেগানা পুরুষ আছে, বেগানা মহিলা অল আছে, এইল্লা বেগানা মহিলা বেগানা পুরুষ লয়, বেগানা পুরুষে বেগানা মহিলা লয়, এইল্লা মিষ্টির ভাষায়, মধুর ভাষায়, প্রেমের ভাষায় একে অপরর লয় আলোচনা ন গরিবা। যদি একে অপরর প্রেমর সাথে আলোচনা গইজ্জো দে অয়, এক্কেনা নরম ভাষায় কথাবার্তা হইয়্যে দে অয়, আল্লাহ পাকে ফরমাদ্দে, فيطمع الذي في قلبه مرض, যার অন্তর খারাপ, যার খেয়াল খারাপ, যার চোখ লম্বা, আঁরার দেশত হয়তো চোখ লম্বা, এইল্লা চোখ লম্বাওয়ালা যেত্তে মানুষ অইবো, যার অন্তর খারাপওয়ালা মানুষ বানাইবো, এই সময় মধ্যে অনে তোঁয়ার মিক্কা আকর্ষণ গরিবো।
হারে হঅদে? নবীর বিবি অলরে। তইলে নবীর বিবি অলরে যদি আল্লাহ ওয়াজ ইয়ান গইজ্জে দে, আঁরার বউ অলরে ওয়াজ ইয়ান লাইগতো ন ফাল্লার ইয়া। ও মাইয়াফুয়া অক্কল, আজি নিজর মাইয়াফুয়ারে ঘরত্তুন ছাড়ি দিয়েরে বিলাসিতা গরি গরিয়েরে সাজাই পারে বিভিন্ন জাগার মাঝে ফাটাইতে লাইগ্গো দে, মেহেদি অনুষ্ঠানর মাঝে ফাটাইতে লাইগ্গো দে, এহন তো হনো খেত ফাটা ন ফরে, এইল্লে অনর টাচ মোবাইল হদুগ্গো বাইর অইয়ে, অনর ইন্দি হতা হইলে ইন্দি দেহা যায়, ইন্দি হতা হইলে ইন্দি দেহা যায়, কম্বলত্তুন শুরু অই, তিনতলা বিল্ডিংর মাঝে শুরু অই, ঘরর দরজা দর গরি বাইন্দো, কিন্তু ঘরর দরজা দর গরি বাঁধনর বাদে দিয়েরে, ইতার লয় মোবাইল লয়, অনর টাচ মোবাইলর হতাবার্তা চলে দে, আঁর মাইয়াফুয়া ঘরত্তুন বাইর অর গিয়ে দে হনো খবর আছে না? আল্লাহ পাকে ফরমাদে, إن اتقيتن فلا تخضعن بالقول। এই দুনিয়ার মানুষ অল, ও নবীর বিবি অক্কল, আল্লাহর ভয় আনো অন্তরর মধ্যে, অনর আল্লাহর হতা ভয় ডর। এইল্লে বেগানা পুরুষ লয় নরম ভাষা হতা ন হইবে। ও মাইয়াফুয়া, তুঁই চোগে ন দেইখতে লাইগ্গো না, তোঁয়ার অবস্থা কেন অইবো? আল্লাহু আকবার। মরদ ফোয়ারে কফন দিবার সময় তিন্নান হঅর দেয়া যায়, উগ্গা কুত্তা দেয়া যায়, এক্কান ইজার আর এক্কান লেফাফা। কিন্তু মাইয়াফুয়ারে কফন দিবার সময় ফাঁচকান হঅর দেয়া যায়, এক্কান কমিজ, আর এক্কান গোঁট, আর এক্কান সিনাবন, এক্কান লেফাফা, আর এক্কান চাদর, চাইরগান ফাঁচকান হঅর দেয়া যায়। ও মাইয়াফুয়া, তুঁই ন দেখিলা না, যে সময় তোঁয়ারে দফন গরিবাল্লাই লই দে, তোঁয়ারে কফন ফিন্দার, তোঁয়ার মাথার মধ্যে এক্কান গোঁট দি, এইল্লে গোঁট ইয়ান দি দে তোঁয়ার চেহারা দেহা ন যাইবাল্লাই। ও মাইয়াফুয়া, মরিবার সময় তোঁয়ারে অনর গোঁট দিয়ারে দুনিয়াত্তুন দিয়া ফরের, কিন্তু মরিবার আগে তুঁই গোঁটটান হনদিন ন দিলা। গোঁট মানে গোঁডা রে, কেন হ, গোঁডা আছে না নাই? মুখত গোঁডা না দে না দে? আল্লাহ পাকে ফরমাদে, আল্লাহ পাকে নবীরে ফরমার, يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين من جلابيبهن। আল্লাহ পাকে নবীরে ফরমাদে, এই নবী, তুঁই তোঁয়ার পরিবার অলরে, সমস্ত মুমিন জগতর পরিবার অলরে হই দিও, يدنين عليهن من جلابيبهن, বড় এক্কান চাদ্দর গাত দিবাল্লাই, এই জলাবিয়াত্তুন অনর বোরকা সাবেত গইজ্জে। আরবর জলাবিয়া গাত দিতে দেইক্কে যারা আছে ইয়া, বড় চাদ্দর গাত দিও, বড় উগ্গা কুত্তা গাত দিও, যে কুত্তার দ্বারায় শরীরর গঠন দেহা ন যায়। আঁই যেন মাইয়াফুয়া মরিবার সময় মধ্যে উগ্গা কুত্তা দি, কুত্তার ভিতরে এক্কান গোঁট দি, এই গোঁটটানরে হদে গোঁডা, গোঁডান কিল্লাই দি তুঁই হইত ফারো না? তুঁই দুনিয়াত্তুন যাইবার সমত আল্লাহর সামনে যেত্তে হাজির অইবা, কবরত যেত্তে যাইবা, ফেরেশতার সামনে যেত্তে যাইবা, তোঁয়ারে দফন গরিবার সমত শরীয়তর ভাষা হিসাবে তোঁয়ার মাথার গোঁটটান দিয়েরে তোঁয়ারে কবরত দেয়া গিয়ে দে ন না, এইল্লে কমিজ ফরা গিয়ে দে ন না, এইল্লে ফাঁচকান চাইরগান হঅর দিয়ে দে ন না, ইয়ার বাদে এক্কান সিনাবন দিয়ে দে ন না? সিনাবন ইয়ান মাইয়াফুয়া অক্কলর সিনার উঅর বাঁধে কিল্লাই হইত ফারন নি? হয়তো মাইয়াফুয়া ইবা যেত্তে শরীর মধ্যে কিন্তু বেশ কম জাগা আছে, সিনাবনান দিয়ানর বাদে দিয়েরে যেত্তে ইবারে কফন ফিন্দে ফেলে, ইবার শরীরর গা অঙ্গ হনো গেদে দেহা ন যার। কিন্তু আজি মাইয়াফুয়া অক্কল বাজারে বাজারে ঘুরতে লাইগ্গো দে, তোঁয়ার শরীর অঙ্গ বেক্কুন দেহাইতে লাইগ্গো দে, যেন মনে হয় এন চলতে লাইগ্গো দে। আল্লাহ পাকে ফরমার, বন্দা, খালি তোঁয়ার ডইল্যা বেডি কবরত যনর বাদে জাগা ন থাইবো। يا نساء النبي لستن كأحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول। আল্লাহ ফরমাদ্দে খবরদার, দুইয়ান জিনিস খেয়াল গরিবা। 1 নম্বর আল্লাহর ডর, আল্লাহর ভয়। আর কি গরিবা? বেগানা পুরুষর লয় হতা হইতে মিষ্টি ভাষায়, প্রেমর ভাষায়, নরম ভাষায় হতা ন হইবা। কিয়া? হয়তো এইল্লা যদি হতা হইয়ে দে অয়, যার মন খেয়াল খারাপ অইবো, যার দিল খেয়াল খারাপ অইবো, যার চোখ লাম্বা অইবো, এডিল্লা চোখ লাম্বাওয়ালা মরতফোয়া অলে মাইয়াফোয়ার মিক্কা আকর্ষণ অইবো। আল্লায় জানে যে, এতল্লা মানা গরি দিয়া। হয় হুজুর, আঁরা ন মাইত্তাম না, ঝির জামাই আইস্যে দে। এতল্লা وقلن قولا معروفا। ইয়া তো আঁরার দেশত ঝির জামাই আইলে মহলালত বেক্কুন বিলেত ডইল্যা পারমিশন। কেন হঅ, আছে না নাই? ঝির জামাই আইলে অলা ফইজ্জন্ত হনো খাইতে বাধা নাই ইয়া। হয় দে ইবা ঘরর ফোয়া, কেন ঘরর ফোয়া ইয়া? তোঁয়াল্লা বাধা নাই যে হাল্লা অরি দেহা দিত ফারিবো। অরি ইবা মার জাগাত। মাইয়াফোয়া দেহা দিত ফারিবো হারে? দাদি অরিরে, নানি অরি, নিজর অরি, ইতারারে দেহা দিত ফারিবো। ইতারা বাদে ঘরর মাঝে আলি শালি আছে, আর বিয়াইন আছে, অমুক আছে, সমুক আছে, ইন কিয়ারে দেহা দিয়ন শরীয়তর ভাষায় জায়েজ নাই। ইয়া তো আঁরার দেশর মধ্যে হতা চাইন গুসা ন অইয়ন ইয়া, নিজর জামাইর লয় মাইয়াফোয়া অলে বই ভাত ন হায়। শরীয়তর ভাষা আছে যে আল্লাহর পয়গম্বরে ফরমাদ্দে, যদি হনকিয়ে নিজর বিবির লয় ভাত হাইয়ে দে, গাঁডি গুঁডিয়েরে ভাত্তুন হাইলে, একে অপরে ঢেক্কাঢেক্কি গরি হানান হাইলে, একজনরে একজন গরাস হাবাই দিলে, ইয়া সুন্নত আদায় অইবো, সোয়াব অইবো। ইয়া নিজর জামাইরে ভাত হাবাই ন দে, বিয়াইরে যাইয়েরে, অ বিয়াই কেন আছো? একবারে ভাতর গরাস উগ্গা বানাই বানাই হাবায়। তোঁয়ার লয় বিয়াইর লয় জায়েজ আছে না দেহা দিয়ন না? বইনর জামাইরে হাবাইতা লাইগ্গো, আলির জামাইরে হাবাইতা লাইগ্গো দে মাইয়াফোয়া অল। খালি জানি রাখো, فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض। আল্লাহ পাকে ফরমাদ্দে বন্দারে যার অন্তর খারাপ তোঁয়ার মিক্কা টানিবো, ইন বেক্কিন জেনার গুনার মধ্যে আই যাইবো গই। এতাল্লাই আল্লাহর ডরগান মনর মধ্যে রাখিবা। বন্দায় নামাজ ফরে দে আল্লাহর ডরে, নামাজ ছাইজ্জে দে, নামাজ ন ছাড়ে দে আল্লাহর ডরে, গুনাহ ছাইজ্জে দে আল্লাহর ডরে, গুনাহ ন গরে দে আল্লাহর ডরে। আল্লাহ পাকের, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহ ফরমাদ্দে আঁর বন্দা যিবা গুনাহ ছাইজ্জে আল্লাহর ডরে, নামাজ ধইজ্জে আল্লাহর ডরে, সুদ ছাইজ্জে দে আল্লাহর ডরে, সুদ ন হায় দে আল্লাহর ডরে, জেনা ন গরে ছাইজ্জে দে আল্লাহর ডরে, জেনা ন গরে দে আল্লাহর ডরে। আল্লাহ পাকে ফরমাদ্দে আঁর বন্দা ইবাল্লাই বুলি আমি রব্বুল আলামিনের ঘোষণা, فإن الجنة হিয়াল মাওয়া, তাল্লা আমি জন্নত তৈরি গরি রাখি। সুবহানাল্লাহ, তার টিয়া নাকি জন্নত? তইলে মাইয়াফুয়া জন্নত চঅ না ন চঅ? আল্লাহু আকবার, জন্নত চঅ না ন চঅ? আল্লাহু আকবার। আল্লাহ পাকে আনো দুইয়ান জিনিস বানাই রাখে, এক্কান জন্নত আর এক্কান জাহান্নাম। কিন্তু জন্নত ইয়ান এত বড় এক্কান কঠিন জিনিস। আল্লাহর পয়গম্বরে জিবরিল আমিনত্তু ফুছার লদ্দে, এই জিবরিল আমিন, জন্নতর সম্পর্কে এক্কেনা বর্ণনা দিও না। অনে জন্নত ইয়ান কেন অইবো হইত ফারো নি? 1000 বছর জ্বলানোর বাদে অনর সাদা লাল অই যাইবো গই, আর 1000 বছর জ্বলানোর বাদে অনর কি নাম বলে সাদা অই যাইবো গই, আর 1000 বছর জ্বলানোর বাদে অনর কি নাম হয় জাহান্নাম ইয়ান হালা অই যাইবো গই। এতল্লা জন্নত হয় দে আঁধার, জন্নত হয় দে ফর আলোকিত, জাহান্নাম হয় দে আঁধার। إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا। আল্লাহ ফরমাদ্দে জন্নত উগ্গা গর্ত বানিবো, এই গর্তর মধ্যে আবাদুল আবাদ হইয়া থাকন ফরিবো। এই জন্নত জাহান্নামর মধ্যে অনে কেনগরি সহ্য গইজ্জুম? আল্লাহ পাকে আরো জাহান্নাম সম্পর্কে বর্ণনা দেদ্দে, আল্লাহর পয়গম্বরে ফরমার, হয় দে জাহান্নামর অবস্থা কেন অইবো হইত ফারো নি? হয় দে এই জাহান্নামর মধ্যে যদি এরে এক্কান সুই পরিমাণ, সুইর টাকা পরিমাণ যদি এরে অনর জাহান্নামর একটু আগুন বাইর অয়, তইলে এই আগুনর কারণে সারা দুনিয়া বেক্কুন জ্বলিয়েরে ছাই যাইবো গই। হয় দে জাহান্নামর যে অনর বিছানা আছে, এইল্লে জাহান্নামর বিছানা যদি এরে হনো উগ্গা মাইনষরে ফিন্দে দুনিয়ার মধ্যে ফাটাই যঅ, হয় দে এই জাহান্নামর দুর্গন্ধর কারণে সারা দুনিয়া বেক্কুন দুর্গন্ধ অই যাইবো গই। এইল্লে আরো বউত হতা আছে, আর জাহান্নামর সম্পর্কে ভয়াবহ, এতল্লা এই জাহান্নামর আগুন কেনে বরদাস্ত গইজ্জুম? আল্লাহ পাকে ফরমাদ্দে, খবরদার বন্দারে, আঁই জাহান্নাম বানাই দে অনর কাফের জগতর লাই, জন্নত বানাই দে আঁর হট্টা নয় বন্দার লাই। এতল্লা আল্লাহ ফরমার, كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون। ও বন্দা, কিয়া থাই ন ফারিবা, বেক্কুন যাগই ফরিবো। এতল্লা আঁত্তে জন্নতত যাইবাল্লাই তৈয়ার অন ফরিবো, আঁত্তে জন্নতত যাইবাল্লাই অনে ঠিক অন ফরিবো, আঁত্তে জন্নতত যাইবাল্লাই অনর মেড ইন মদিনা লাইবো। যদি মেড ইন মদিনা লই গিয়ে যায়, তইলে কবরত যঅনর বাদ রাস্তা খোলা অই যাইবো গই, হাশরর মাঠর রাস্তা খোলা অই যাইবো গই, কিনা ফুলসেরাতর গুরা রাস্তা খোলা অই যাইবো গই, জন্নতর নিয়ামত বেক্কিন আল্লাহ পাকে দান গরিবো। আল্লাহু আকবার কবিরা। এতল্লাই মউতর ভয়াবহ সামনে রাখো, মউতর ডর যার হাছে থাইবো, বন্দা ইবা গুনাহ গরি ন ফারিবো। মানুষ উগ্গা বলে একবারে চর্বি বাড়িয়েরে মোটা অই গিয়ে। দুনিয়ার ডাক্তর বেক্কুন তোয়ার। ডাক্তর অলে বেক্কুনে চিকিৎসা ফেল, সমস্ত মেডিকেলে বেক্কুন বাইর গরি দিয়ে, তোঁয়ার হনো চিকিৎসা নাই। এডে আর উগ্গা বলে ফইজ্জা মানুষ লগ ফাইয়ে। হয় যে ওয়া, আঁর এইল্লা হনো ওষুধ আছে না, আঁই তো খালি দিন দিন মোটা অই যার গই, চর্বি বাড়ি যার, কেন গরা যাইবো? হয় দে আছে তো তোঁয়ার ওষুধ। হয় দে কেন? হয় দে আঁরে 3 দিন সময় দেওয়া ফরিবো, তোঁয়ার ওষুধ কি হইয়ুম ইয়া? হয় দে আচ্ছা ঠিক আছে, 3 দিনর সময় দি, 3 দিনর সময় দিয়নর বাদে দিয়েরে, ইতে মানুষ ইবার হাছে গেইয়ে, হয় যে আঁই 3 দিন ফইজ্জন্ত বড় নিদানপত্র তোয়াই চাইলাম, তোঁয়ার হনো ওষুধ নাই, তোঁয়ার এক্কান ওষুধ আছে, হদে কি, তুঁই 40 দিন ফরে মরি যাইবে। কদিন ফরে? 40 দিন ফরে মরি যাইবে, কিতাবত ঘটনা লেখের দে। 40 দিন ফরে যেত্তে মরি যাইবো বুলি কইয়ে, ইতে হদে হায়রে। এহন চিন্তা ন গেল গই? ইতে যাল্লো দিয়ান হঅন ফরে, যারে দিয়ান দিয়ন ফরে, যিয়ান হঅন ফরে, ইন বেক্কিন খাইতে চিন্তা গরলো গিয়ে গই। ইতে চিন্তা গরনর বাদে দেখে যে ডেলি ডেলি হমতি আছে ইয়া। হমতি হমতি 40 দিন যেত্তে ফুরাই গিয়ে গই, ইতে একবারে সুস্থ অই গিয়ে গই। 40 দিন ফরে ন মরে। তারফরে ও মানুষ ইবারে ডাকি, কিরে ওডো, তুই হইলি দে 40 দিন ফরে আঁই মরি যাইয়ুম বুলি, এহন 40 দিন ফুরাই গিয়ে, আঁই তো একবারে সোজা ভালা অই গিয়ে গই। ইয়া তো আর মরন তো দূরর হতা। অ বাজি, আঁই তোঁয়ার ভুতরে যে রোগ অইয়ে, যে চর্বি বাড়ি গিয়ে, চর্বি বাড়িবেল্লাই হনো ওষুধ নাই হমাইবেল্লাই, কিন্তু এক্কান ওষুধ আছে চিন্তা। তোঁয়ার ভুতরে যে চিন্তা ঢুকি গিয়ে, তোঁয়ার ভুতরে যে টেনশন I গিয়ে, এই টেনশন গইত্তে গইত্তে তোঁয়ার গার চর্বি হমি গিয়ে, তুঁই ভালা অই গিয়ে গই, এই হতাল্লাই। কিয়র হারনে? মওতর ডরর হারনে। এতল্লাই আল্লাহ পাকে ফরমাদে, يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي। আল্লাহ পাকে ইমানদাররে ডাকি ফরমাদে, يا أيتها النفس المطمئنة, ও আঁর কলমাওয়ালা মাইয়াফোয়া মরতফোয়া, لا إله إلا الله محمد رسول الله। ارجعي إلى ربك, তোঁয়ারা যঅগই আল্লাহ পাকর দিকে, আল্লাহর মিক্কা যঅগই, যেত্তুন আইস্যো এত্তুন যঅগই, راضية مرضية, আল্লাহর উঅর বন্দা রাজি, বন্দার উঅর আল্লাহ রাজি। যে বন্দা আল্লাহর রাজি খুশি গরি দুনিয়াত্তুন গিয়ে গই, আল্লাহ বন্দার উঅর রাজি, বন্দা আল্লাহর উঅর রাজি গিয়ে গই। আল্লাহ পাকে ডাকে ঘোষণা দে দে, فادخلي في عبادي وادخلي جنتي। ও বন্দা, তোঁয়ার নাম নেককারর লিস্টিত আই গিয়ে গই, তোঁয়ার নাম জন্নতি নামর মধ্যে আই গিয়ে গই। এই হতাল্লাই আঁরা মউত্তান যদি ভালা গরিত ফারি যাই, তইলে আল্লাহ পাকর দরবারত যাইয়েরে আরাম অইবো, আল্লাহ পাকর দরবার শান্তি অইবো। মউতর ডরত্তুন কেউ বাঁচি ন ফারিবো। <clears throat> আল্লাহ পাকে ফরমার, কি হর ইয়া? আয় আঁর বন্দা অল সাবধান, খবরদার। তোঁয়ারা সাবধান। আল্লাহ পাকে ফরমার, বন্দা সাবধান, খবরদার। কিন্তু মউতর ডরত্তুন হনিক্কা বাঁচি ন ফারে। أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। আল্লাহ ফরমাদে, বন্দা তুঁই যে হনো জাগাত থাকো না কেন, মউত ইয়ান সামনে আইবো। এই আয়াতর তফসির মধ্যে এক্কান ঘটনা বয়ান গরির। হয়দে ঘটনা অইলদে একদিন উগ্গুয়া মাইয়াফোয়ার ডেলিভারি অইয়ে, এই ডেলিভারি অনর বাদে তার উগ্গুয়া খাদেম আছিল। খাদেমরে হদে, ও খাদেম, এক্কানা আগুন আনো গই।
ডেলিভারি অনর ফরে খাদেমরে হদ্দে কেনে অউন আনো, খাদেমে বলে অউনল্লা বলে দরজা খুলি বাআরে নিল্লি, চাইদে মানুষ উগ্গা সামনে থিয়াই রইয়ে, ইবা থিয়াই থাকিয়েরে হদ্দে ওডা হডে যদ্দে, হদ্দে অউনল্লা, হদ্দে কিয়া, হদ্দে উগ্গা ডেলিভারি দে, ইবাল্লা বুলি আগুন লাগের এতল্লা যাইদ্দে, হদ্দে থিয়ো, হদ্দে কিয়া, হদ্দে ডেলিভারি যে মাইয়াফুয়া ইবার অবস্থা কি জানো না? হদ্দে কেন দে, হদ্দে ইবা যেত্তে একদিন ডঁর অইবো, ডঁর অনর বাদে দিয়েরে <coughs> বিয়ার উপযুক্ত অইবো। এই সময় মধ্যে এই মাইয়াফুয়া ইবা 100 মাইয়াফুয়া মরতফুয়া লই জেনা গরিবো ইয়া। তই হদ্দে ইবার এক্কান মওত অইবো দে মাকড়র মধ্যমে, ইবার মওত অইবো দে কির মধ্যমে? মাকড়র মধ্যমে ইবার মওত অইবো। এই হতা হঅনর বাদে দিয়েরে খাদেম বলে ফিছ মিক্কা, সামনের মিক্কা ন যায়, ফিছ মিক্কা আইয়েরে এক্কান তলোয়ার দি ফেট চাইয়েরে কোব দিয়েরে দাইয়ে। ইটা মরি গিয়ে, মাইয়াফুয়া মরি গিয়ে। মায়ে তাড়াতাড়ি অনে সামর লয় সাম লাগাই দিয়ে, ইয়ান জোড়া লাগি গই। ওই যুবক ফোয়া ইবা দাইয়েরে অইন্য জাগাত গিয়ে গই। বউত দিন ফরে টিয়া ফইসা হামানর বাদে বাড়ির মাঝে আইস্যে, আইয়নর বাদে বাড়িত যেত্তে আইস্যে ইবা টিয়া ফইসা হামাই বিয়া শাদি গরিবাল্লাই চার, ইবা চারিমিক্কা বউ চার, বউ চাইতে চাইতে এক জাগাত বুড়া মাইয়াফুয়ারে লগ ফাইয়ে, ইবার সামনে গিয়ে, যঅনর বাদে হদ্দে আঁরে উগ্গা মাইয়াফুয়া দেখাই দিয়ো না সুন্দর। এই বুড়া মাইয়াফুয়া ইবা হদ্দে হল্লা জাগাত উগ্গা মাইয়াফুয়া আছে, বড় সুন্দর, ইয়াত্তুন আর সুন্দর মাইয়াফুয়া ফা ন যায়। ইতার লই বললা অনে বিয়ার প্রস্তাব দিয়ে, তারা বিয়া শাদি অইয়ে, বিয়া শাদি অনর বাদে একদিন বইয়েরে জামাইয়ে দে বউ আলোচনা গরের, একজন একজনে গম মারে, গম মাইত্তে মাইত্তে অনে বউ হতাল্লা দে, তুঁই এত টিঁয়া ফাইলা হডে, এত টিঁয়া হামাইলা হত্তুন, ইন কেনগরি গইল্লা? এইল্লা গপসপ মারনর বাদে জামাইয়ে হদ্দে, আঁই এক জাগাত খাদেম আছিলাম, এই জাগার মাঝে এক্কান ডেলিভারির ঘটনা ঘইট্যে, আর ডেলিভারির ঘটনা ঘটনর বাদে আঁরে আগুন আনিবাল্লা ফাটাইয়ে, হদ্দে যেত্তে বাইর অইলাম, আঁরে হবর হদ্দে এই মাইয়াফুয়া ইবা কেন অইবো হইত ফারনে, ইবা যখন যুবক অইবো, ইবা 100 মরতফুয়া লই জেনা গরিবো, মাকড়র মধ্যে মওত অই যাইবো গই। এন হঅনর বাদে মাইয়াফুয়া ইবা চিন্তা গরেদ্দে ইবা তো আঁই না, হন জামাইয়ে যিবারে কোব দিয়ে মাইয়াফুয়া ইবা, ইবা তো আঁই না। হদ্দে আঁই এরে মাইয়াফুয়া তুঁই? হদ্দে কেনে বুঝিলা? হদ্দে এই চঅ, আঁর ফেডর মধ্যে কি আছে? তলোয়ারর কোবর দাগ আছে। ইন হঅনর বাদে জামাই ডর অই গিয়ে, ব্যাপার কি, ঘটনা কি? এহন জামাইরে হদ্দে, জামাইয়ে হদ্দে, আইচ্ছা তোঁয়াত্তে এক্কান ঘটনা ফুছার লই, তুঁই যেত্তে জোয়ান অইলে তোঁয়ার লই হনো মরতফুয়ার লই দেহা অইয়ে না? হদ্দে আঁর লই মরতফুয়ার লই দেহা অইয়ে, কিন্তু 100 দেহা অইয়ে না, হট্টা দেহা অইয়ে ন জানি, কিন্তু আঁর লই বউত মরতফুয়ার লই সমাগম অইয়ে। ইয়ার বাদে হদ্দে তোঁয়ার মওত্তান অইবো দে মাকড়র মাধ্যমে। এই ঘটনা হঅনর বাদে বড় আশ্চর্য অই গেল গই, ঘটনা হঅনর বাদে আশ্চর্য অই গিয়ে গই। ইয়ার বাদে বউল্লা বলে জামাইয়ে সুন্দর গরি এক্কান গ্লাস ফিট গরিয়েরে, আঁরার এডে কি এসি লাগাই দে, এসি লাগাই নে ঘর ন আছে, এইল্লা এসি লাগাই দে, এরকম গরিয়েরে বড় সুন্দর গরি ঘর বানাইয়েরে বউরে থাকিবাল্লা দিয়ে।
এই মতো অবস্থার মধ্যে বউ অনর ঘুম যার রইয়ে, আতিক্কে দেখে দে বলে হঠাৎ গরি এন আসমান তার সতর মধ্যে উগ্গা মাকড়, মাকড় দেহা যনর বাদে মাইয়াফুয়াত্তে ডরাই গিয়ে গই। আরে মাকড়র মধ্যে মউত অইবো কেন, মাকড় ইবা আইস্যে দে আল্লাহর, এন হই বাড়ি মারি মাকড় নিচে ফেলাই দিয়ে, ফেলাই দিয়নর বাদে ঠেঙ্গে ডলি বলে মাকড় ইবারে মারি ফেলাইয়ে, মারনর বাদে দিয়েরে অনর মাকড় ইবা তো গিয়ে গই। ইয়ার ফরে কিছুক্ষণ ফরে বা কিছুদিন ফরে এই মাকড়র বিষর কারণে মাইয়াফুয়া ইবা মারা গিয়ে। আল্লাহ পাকে ফরমাদে, أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। বন্দা যেডে থাকো না কেন, তোঁয়ার টাইম যেত্তে শেষ অইবো, তুঁই আর বাঁচি ন ফারিবা, থাইত ন ফারিবা। এই মাইয়াফুয়া ইবারে গেলাসর ভুতর রাহনর বাদেও, ইবার যেত্তে মউতর টাইম আইয়ে, ইবা আর বাঁচি ন ফারে। আল্লাহ পাকে ফরমাদে, তইলে খবরদার সাবধান, অনর মউতর সময় মেড ইন মদিনা লাইবো। কি লাইবো? Made in Medina লাইবো। আল্লাহ পাকে أينما تكونوا, يا أيتها النفس المطمئنة, ইমানদাররে আল্লাহ পাকে জান কবজ গরিবো। আল্লাহর পয়গম্বর হাদিস বয়ান গরি, যখন নাকি ইমানদার যেত্তে সকরাত আরম্ভ অইবো, আল্লাহ পাকর পক্ষত্তু রহমতর ফেরেশতা নাজিল অইবো। এই রহমতর ফেরেশতা আইবো, গালিচা আনিবো, সৌন্দর্য গরিয়েরে, আতর সেন্ট দিয়েরে লাগাইয়েরে ঢাকি দি রাখিবো। মলকুল মউত যেত্তে নাকি জান ইয়ান কবজ গরিবো, ফেরেশতা অক্কল বলে হারাহারি গরিবো জান ইয়ান লই যাইবার লাই। ফেরেশতা অলে বেক্কুন রহমতর ফেরেশতা অলে গ্রহণ গরি লই যাইবো। ইয়াতে নিতে নিতে নিচে উচুর আসমান ফইয্যন্ত যাইবো। আসমানত্তে ফুছার লইবো, দরজা খুলো। আসমানর ফেরেশতা অলে হইবো যে তোঁয়ারা হন? হয় দে হল্লা জাগাত হল্লা সাব এন্তেকাল অই গিয়ে, ইবার রুহ লইয়েরে আইস্যে দে, এইল্লে গেইট খুলি দিবো। খুলতে খুলতে গেইট অন সাত আসমান ফইয্যন্ত গেইট খুলি দিবো। ইয়ার বাদ ইল্লিনর মধ্যে লই যাইবো। আল্লাহ পাকে ফরমাদে, যারা কলমাওয়ালা অইবো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলমাওয়ালা যারা মরিবো, আল্লাহ পাকে তারারে অন ইল্লিনর মধ্যে অনর জান্নাতর জাগা দান গরিবো। হডে? ইল্লিন জাগা যিয়ান আছে, ইল্লিনর মধ্যে রাখিবো দে হারা? ইমানদার মোমেন অলরে। ইয়ার ফরে যে সমস্ত মানুষ অলে কাফের অইবো, যে সমস্ত মানুষ অলে কাফের অইবো, নাফরমান অইবো, তদ্রূপভাবে মুমিনর জান যেল্লে কবজা গরিবাল্লাই দিবো, এইল্লে কাফের অলর জান কবজা গরিবাল্লাই দিবো। এই সময় জাহান্নামর ফেরেশতা অল আইবো, জাহান্নামত্তুন বিছানা লইয়েরে, এইল্লে দুর্গন্ধওয়ালা থাইবো, হাসারা থাইবো, বাস থাইবো, ইয়ান লই যনর বাদে যেত্তে নাকি তারা অনর জাহান্নামত লই যনর বাদে অনর গজবর ফেরেশতা তারার জান কবজ গরিবো। গজবর ফেরেশতার জান কবজ গরনর বাদ রুহ ইয়ান এইল্লে অনর গজবর ফেরেশতা হস্তান্তর গরিবো। তারা বলে রুহ ইয়ান লইয়েরে উন্মিক্কা ঘুরতে থাইবো, কিন্তু ঘুরনর বাদে আসমানর দরজা খোলা ন যাইবো। إن الذين كذبوا بآياتنا واستكبروا عنها لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط। আল্লাহ পাকে ফরমান, যারা নাফরমান বনিবো, যারা বেঈমান বনিবো, যারা কাফের অইবো, যারা গুনাহগার বনিবো, আল্লাহর হতার লয় মিল ন থাইবো, এই সমস্ত মানুষ জান কবজ গরনর বাদে, আসমানত লই যনর বাদে দিরে, আসমানর গেট খোলা ন, لا تفتح لهم أبواب السماء, আসমানর গেট খুলি ন দিবো, বন্ধ থাইবো। অনর ঘুরতে থাইবো, এই ঘুরতে ঘুরতে বলে এই রুহ ইয়ানরে আল্লাহ, রুহ ইয়ানরে অনর সিজ্জিনর মধ্যে অনর জাহান্নামে নিক্ষেপ গরি দিবো। এই হতাল্লাই আঁরা চলুন, আঁরা যে সময় আছি, আল্লাহর দরবারে তওবা তিল্লা গরি, আল্লাহর কাছে কান্দাকান্দি গরি, নামাজ দোয়া বেক্কিন ঠিক মতে ফরি, কোরআন মতে আমল গরিয়েরে, সুন্নত মতে আমল গরিয়েরে, আল্লাহর ধর্মরে রাখিয়েরে, অনর কোরআন সামনে রাখিয়েরে, মওতর অক্তত কেনে মরিবার চেষ্টা গরি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। ও মাইয়াফোয়া মরতফোয়া, আঁই এদ্দে অনরে বাসন মেড ইন মদিনা লাইবো। যদি মেড ইন মদিনা লই গিয়ে যায়, তইলে আল্লাহর জন্নতর দরজা খোলা থাইবো। মেড ইন মদিনা লই গেলে আল্লাহ পাকর আরশ আজিম খোলা থাইবো। আর যদি মেড ইন মদিনা ফোয়ারে নি ন ফারি যায়, তইলে আল্লাহর রাস্তা বেক্কুন বন্ধ থাইবো। لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط। হদে কি রকম? দেড়লে ফুঁসুর ফায়দি উট যেন ঢুইকতো ন, হদে কাফের জগত অল অনে জন্নতত যাই ন ফারিবো। হদে যেতন ফইয্যন্ত ফুঁসুর ছেদ্র দিয়েরে উট ন ঢুকিবো, এতন ফইয্যন্ত কাফের অল হডে যাইত ফাইতো ন, জন্নতত যাইত ফাইতো ন। তার মোটামুটি হতা আল্লাহ ইয়ান বুঝার দে, এই ফুঁসুর ফের দিয়েরে উট ঢুইকতো ন, যারা কাফের নাফরমান আছে, ইতারা মরণর ফরে জন্নত তারা ফাইতো ন। লা, حتى يلج الجمل في سم الخياط। এতল্লাই আঁর মোটামুটি হতা অইলদে দুইয়ান, এক্কান যে আঁই মরিবার সমত ইমান লই, কলমা লই, মুসলমানি লই যদি মসজিদ অয়, মেড ইন মদিনা ফোঁয়ারে যদি লই গিয়ে যায়, তইলে আঁর খোলাসা রাস্তা খোলা। আর যদি মেড ইন মদিনা ফোঁয়ারে নি ন ফারি যায়, তইলে যেতাইন ওয়াজ শুনিবা ফুনো, যেতাইন হাম গরিবা গরো, রাস্তা ইবা বন্ধ থাইবো। আল্লাহ পাকে আঁরারে আমল গরিবাল্লাই তৌফিক দান গরক।